আশা আর বিশ্বাস রেখে জয়নাল নামের এক পীরের কাছ থেকে বয়াত করেছিলেন স্বামী স্ত্রী, কিন্তু কৌশলে স্বামী গাজী রহমানকে বাদ দিয়ে তার স্ত্রী রোমানার সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তোলেন সেই পীর বাবা। আর স্বামীর চোখ ফাঁকি দিয়ে গোপনে পীরের পরক্রিয়া ফাঁদে পা দিয়ে প্রেমের সম্পর্কে জড়ান স্ত্রী রোমানা বেগম। শেষ পর্যন্ত পীর বাবার প্রেমের টানে স্বামীকে ছেড়ে ঢাকায় পীর বাবার দরবারে চলে যান রোমানা বেগম। আর এভাবেই সুখের এবং সাজানো গোছানো একটি সংসারে ফাটল ধরান পীর বাবা। এই ঘটনায় এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে নানা আলোচনা আর সমালোচনা।
আমার স্ত্রী এক লাখ এগারো হাজার টাকা নিয়ে সে জয়নাল পীর সাহেবের সাথে পালিয়ে চলে যায়। আমার এই দুইটা বাচ্চা থুয়ে একটা বাচ্চা নিয়ে চলে যায়। চলে যাওয়ার পরে তাকে আমি এই ঢাকা ওই পীর সাহেবের ওইখান থেকে আবার জয়নাল পীর সাহেবের ওখান থেকে আমি আবার আনি।
মনে অনেক আশা নিয়ে জয়নাল পীরের কাছে বয়াত করেন তারা, কিন্তু সেই পীর বাবা পবিত্র সম্পর্ককে করে ফেলেন অপবিত্র। শুধু তাই নয়, এর আগে সেই পীরের সাথে স্ত্রী রুমানা আক্তারকে অনৈতিক অবস্থায় হাতে নাতে ধরেন স্বামী গাজী রহমান। কিন্তু তারপরেও অবুঝ শিশুদের মুখের দিকে তাকিয়ে স্ত্রীকে কিছুই বলেননি বলে জানান গাজী রহমান।
আনার পরে এইখানে বলে যে তোমার সে আমার পীর ওই ই ভালো, জয়নালই ভালো, আমি জয়নালের সাথে আবার চলে যাবো গা। আমার এই তিনটা বাচ্চা থুইয়া সে এখন বলে আমাক বলে গুণ দেয়, পাড়া পাড়া বলে গুণ দেয় আমার শরীর।
তিনি অভিযোগ করে বলেন, তার স্ত্রীকে পীরের সাথে অনৈতিক সম্পর্ক থেকে বিরত রাখার জন্য সবকিছুই করেছেন তিনি, কিন্তু সেই পীরের বিছানো জাল থেকে তার স্ত্রীকে বের করতে পারেননি। উল্টো স্বামীর কষ্টের জমানো প্রায় লক্ষাধিক টাকা নিয়ে সেই পীরের কাছে চলে যান স্ত্রী রোমানা।
আমাক বহু কিছু আমার স্ত্রী কয়, তার জন্য আমি কইছে বলে এই জীবন আরও রাখবো না, আমিও বাঁচবো না। জয়নাল পীর সাহেবের কথা সবসময় কয়, খায় আমার আর ওই জয়নালের কথা কয় যার সাথে পলাইছিল। আমি এটা বিচার চাই জনগণের কাছে, আইনের কাছে আমি এটা ন্যায্য বিচার চাই।
তবে স্বামীর সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন স্ত্রী রোমানা বেগম। তার দাবি, সেই পীর বাবার সাথে তার কোনো অনৈতিক সম্পর্ক নেই। আর সেই পীর বাবাকে ডেকে এনেছিলেন তার স্বামী নিজেই। দুজনে বয়াত করেছেন তার কাছে।
ওই ওটা পীর মুড়ি ওই করছিল, আমি সম্বন্ধে জানি না, বাড়ি দানছে, আমি সম্মান করে দিছি। আমার বাপের বয়সের চেয়েও অনেক বয়স বেশি তার, অনেক বুড়া মানুষ। আজকে আমি বাপ মিলে মানছি, বাপ মিলে দেখছি, তাইও আমার মেয়ার বিলাই মানছে, বেটি বিলাই মানছে, আর ওরা একটা মিথ্যে দুর্নাম দিছে।
তিনি জানান, দীর্ঘদিন ধরে যৌতুকের জন্য নির্যাতন চালাচ্ছেন তার স্বামী গাজী রহমান। এরই মাঝে কয়েকবার বাবার বাড়ি থেকে টাকা এনে তার স্বামীকে দিলেও স্বামীর মন পাননি। উল্টো প্রতিনিয়ত শিকার হচ্ছেন স্বামীর মানসিক আর শারীরিক নির্যাতনের।
ওরা মারধর করে, আমার বাপ মাও গরিব, হ্যাঁ বলে সম্মান করতে পারে না, আমার সবসময় অবহেলা করে, আর ওই বিয়ে করবার চায়।
বিয়ে করার জন্য পাগলা হয়ে গেছে, মিথ্যা দুর্নাম দেয়, আমরা টাকা নিয়ে বেলাইছি।
রুমানা বেগম অভিযোগ করে বলেন, তার স্বামী গাজী রহমান এর আগেও একটি মেয়েকে বিয়ে করেছিলেন। সেই স্ত্রীকে যৌতুকের জন্য শারীরিক ও মানসিক নির্যাতন করেছিলেন। তিনি বলেন, তার স্বামীর নতুন করে আবারও বিয়ের পিঁড়িতে বসার স্বাদ জেগেছে। তার এমন কর্মকাণ্ডে বাধা দিলে যৌতুকের জন্য মারধর ও শারীরিক নির্যাতন চালান বলে দাবি করেন রুমানা আক্তার।
না, আমি আর সংসার করবার চাই না, আমাকে তো মাইরাই ফেলাইছিল, আগর বাড়ির মানুষে আমাকে বাঁচাইছে।